আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ উসমান গনি সেলিম। আসুন আমরা আজকে জেনে নেই কুমারী নারী চেনার আলামত কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান ইবনে মাজার 1861 নম্বর হাদিসে এরশাদ করেছেন এবং কুমারী নারী চেনার তিনটি আলামত বলে গিয়েছেন। কুমারী নারী চেনার তিনটি আলামত আমাদের সবারই জানা অত্যন্ত জরুরি, কারণ পৃথিবীর প্রত্যেকটি সন্তান বড় হয়ে বিবাহ করবে, আর তাদের গার্ডিয়ান যারা রয়েছে তারা সন্তানদেরকে বিবাহ করাবে। এর আগে যদি আপনারা জানতে পারেন কুমারী নারী কারা, যারা বিয়ের আগে তাদের সতীত্ব, তাদের ভার্জিনত্ব নষ্ট করেননি, আর যে সমস্ত নারীরা বিয়ের আগে তাদের ভার্জিনত্ব নষ্ট করে ফেলে তাদেরকে নিয়ে সংসার করা মোটেই ঠিক নয়। যারা বিয়ের আগেই তাদের ভার্জিনত্ব নষ্ট করে ফেলেছে যে সমস্ত মেয়েরা, তাদের সাথে সংসার করা আর জেলখানায় বন্দি থাকা একই কথা। দুনিয়াতেও শান্তি নেই, আখেরাতেও শান্তি পাবার কোনো সিচুয়েশন নেই। মোহতারাম হাজিরিন, আসুন আমরা জেনে নেই রাসূলের হাদিস থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে এরশাদ করেছেন, আলাইকুম বিল ইবকার ফাইন্নাহুন্না আ'দাবু ওয়া আফওয়াহা ওয়া আনতাকু ওয়া আরহামা ওয়া আরদা বিল ইয়াসির। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভার্জিনত্ব নারী চেনার তিনটি উপায়, তিনটি আলামত বলে গিয়েছেন। এর মধ্যে এক নাম্বার হলো আ'দাবু ওয়া আফওয়াহা, যারা কুমারী নারী বিয়ের আগে ভার্জিনত্ব নষ্ট করেননি তারা কথায় মিষ্টি হয়, তাদের কথা অত্যন্ত মধুময় কথা হবে, মিষ্টি মিষ্টি কথা তারা বলবে। অর্থাৎ বর্তমান আমাদের সমাজে আমাদের নতুন প্রজন্ম যারা রয়েছে, স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে কিংবা ক্লাস 8-এর উপরে পড়ে, ওই সমস্ত কিছু ছেলে রয়েছে যারা গুনাহ হয় এমন কিছু কথা বলে তাকে। অনেক সময় অনেক মেয়ের সাথে কথা বলে আইসা বলে যে ভাই, এই মেয়ের প্রতি আমি ক্রাশ খেয়েছি। যদিও কথাটা আসলেই জেনার সমতুল্য গুনাহ, জেনার গুনাই বলা যায়। এরপরেও যেটা বাস্তবতা, অনেক ছেলে আয়সা এভাবেই বলে যে এই মেয়ের প্রতি আমি ক্রাশ খেয়েছি। কেন? এই মেয়েটার কথা অত্যন্ত মধুময় মিষ্টি, আর এত মধুময় মিষ্টি কথা শুনে আমি এই মেয়ের প্রেমে পড়ে গিয়েছি। অর্থাৎ যারা কুমারী মেয়ে হয় তাদের কথা অত্যন্ত সুমিষ্ট হয়। যারা কুমারী মেয়ে বিবাহ করে কিংবা বিবাহ করার পরে 5 বছর সংসার করেছেন, তাদেরকে বলতে চাই, আপনারা যখন কুমারী মেয়েকে বিবাহ করেছিলেন দেখেছেন যে তাদের কথা অত্যন্ত সুমিষ্ট হয়েছিল, অত্যন্ত মধুময় তাদের কথা ছিল। কিন্তু যখনই 1 বছর, 2 বছর কিংবা 3 বছর সংসার জীবন অতিবাহিত হলো, তখনই দেখবেন তাদের কথা আগের মতো আর সুমিষ্ট থাকে না। ঠিক সেরকম বিয়ের আগে যে সমস্ত নারীরা তাদের ভার্জিনত্ব আমানত রেখেছেন তাদের কথা সুমিষ্ট হবে। আর বিয়ের আগে যারা তাদের ভার্জিনত্ব সতীত্ব নষ্ট করে ফেলেছেন ওই সমস্ত মেয়েদের কথা সুমিষ্ট হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 নম্বর আলামত বলেছেন, ওয়া আনতাকু ওয়া আরহামা, যে সমস্ত নারীরা বিয়ের আগেই তাদের ভার্জিনত্ব আমানত রেখেছে, যে সমস্ত নারী কুমারী, তাদের 2 নম্বর আলামত হচ্ছে তারা অধিক প্রেমময়ী হয়, অর্থাৎ তারা অধিক সন্তান জন্ম দিতে, অধিক সন্তান নিতে তারা অনেক আনন্দ বোধ করে। আর যে সমস্ত নারীরা ভার্জিনত্ব নষ্ট করে ফেলে তারা প্রথমতই সন্তান নিতে তারা নাকুচ করে, অসন্তুষ্টি ভাব প্রকাশ করে। আর যারা কুমারী মেয়ে তাকে ভার্জিনত্ব সঠিক থাকে, তাদের বিয়ের আগে ফিজিক্যালি কারোর সাথে সম্পর্ক করেনি, তারা বিয়ের পরেই তাদের এই দিলের ভিতরে একটা আকুতি থাকবে যে প্রথমেই আমার একটি সন্তান হোক, চাই ছেলে চাই মেয়ে, আল্লাহ যা দেন তার উপরে আমি সন্তুষ্ট। তারা চাইবে যে আমি একটা সন্তানের মা হই, আমরা একটি সন্তান লাভ করি। এটি হলো কুমারী মেয়েদের 2 নাম্বার আলামত। 3 নাম্বার আলামত হলো ওয়ারদা বিল ইয়াসির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নাম্বার আলামত বলেছেন, কুমারী মেয়েরা অল্পতে সন্তুষ্টি থাকে, অর্থাৎ তাদের স্বামী তাদেরকে যাই দেখ না কেন তারা এতেই সন্তুষ্ট থাকে। আর কুমারী মেয়ে যারা হয় না, যাদের ভার্জিনত্ব বিয়ের আগে নষ্ট করে ফেলেছে, অন্য কোনো পুরুষের সাথে তাদের ফিজিক্যালি কোন সম্পর্ক করেছে, ওই সমস্ত মেয়েরা কখনোই অল্পতে সন্তুষ্ট থাকে না। আপনি দেখবেন একটা মেয়ে বিয়ের পরে সে যদি কুমারেও থাকে, এরপরে 2 বছর 3 বছর সংসার করার পরে দেখবেন সে অল্পতে খুব কমই সন্তুষ্ট থাকে। সে বলবে যে আমার পাশের বাড়ির ভাবিকে তার স্বামী দিয়েছে, আমার সাথের ঘরের ভাবিকে তার স্বামী এই দিয়েছে সেই দিয়েছে, কিন্তু কই তুমি তো আমাকে কিছুই দিতে পারছো না। এভাবে আপনার যাই দেন না কেন আপনার স্ত্রীকে, সে আপনার প্রতি কখনোই খুশি হবে না, অসন্তুষ্ট ভাব প্রকাশ করবে। এটা হলো ভার্জিনত্ব নষ্ট করা মেয়েদের একটি আলামত। আর যে সমস্ত মেয়েরা কুমারী হয়, যে সমস্ত মেয়েরা তাদের সতীত্ব বিয়ের আগে নষ্ট করে নাই, তাদেরকে আপনি যাই দেন না কেন, তাদেরকে আপনি যেভাবেই রাখেন না কেন, সে আপনার প্রতি সন্তুষ্ট থাকবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের 2050 নম্বর হাদিসে বর্ণনা করেন, এরশাদ করেন, তার উম্মতদেরকে আদেশ করেন, হে আমার উম্মতগণ, তোমরা কুমারী নারী বিবাহ করো, তোমরা ভার্জিনত্ব ঠিক রেখেছে, ভার্জিনত্বের আমানত তারা বজায় রেখেছে, ওই সমস্ত নারীদেরকে বিবাহ করো, কারণ কিয়ামতের ময়দানে সমস্ত নবীগণের সম্মুখে আমি যেন বলতে পারি যে আমার উম্মতের সংখ্যা সবচেয়ে বেশি। আর ভার্জিনত্ব আমানত রাখা মেয়েদেরকে বিবাহ করলে তারা সব সময় প্রেমময়ী হবে, তারা সন্তান যত বেশি নেওয়া যায় তততেই তারা সন্তুষ্ট থাকবে এবং তারাই পাগল হবে যে আমার সন্তান হোক, আমার সন্তান আরো হোক, আমার সন্তান আরো বাড়ুক। আর যে সমস্ত নারীদের সতীত্ব নষ্ট করে ফেলে তারা সন্তান নিতে কখনো ইচ্ছুক হয় না, সর্বোচ্চ একটা নিয়েই তারা ক্লান্ত হয়ে যায়, ক্ষান্ত হয়ে যায়। দেখেন, আপনি যদি একটু পূর্বে তাকান তাহলে আপনি বুঝতে পারবেন, আমাদের পূর্বে যে সমস্ত আমাদের দাদিরা ছিল, আমাদের বর্মারা ছিল, আমাদের দাদির শাশুড়িরা ছিল, তাদের দেখেছেন যে অনেকগুলা সন্তান হইতো, এরপরও তারা কি সন্তুষ্ট থাকতেন। আর এখনকার যুগে যে জামানায় আমরা পড়েছি, এখনকার যুগে দেখবেন মেয়েরা সন্তান নিতেই চায় না, সর্বোচ্চ একটা দুইটা নেওয়ার পরেই তারা ক্ষান্ত দিয়ে দেয়, অর্থাৎ তারা বডি ফিটনেস নিয়ে ভাবে। আর যারা বডি ফিটনেস নিয়ে ভাবে বেশি, তারা কখনো কুমারী মেয়ে হতে পারে না, তারা ভার্জিনত্ব আমানতকারী কখনোই হতে পারে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুমারী মেয়ে চেনার তিনটি আলামত বলে গিয়েছেন। তোর মধ্যে সর্বপ্রথম আলামত হলো কুমারী মেয়েদের কথায় খুব সুমিষ্ট হয়। 2 নম্বর আলামত হলো কুমারী মেয়েরা প্রেমময়ী হয়, অল্পতে সন্তুষ্ট থাকে। 3 নম্বর আলামত হলো কুমারী মেয়ে যারা হয় তারা অধিক সন্তান প্রসবকারিণী হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কুমারী মেয়ে চেনার তৌফিক দান করুন এবং আমাদের নতুন প্রজন্মকে আমরা যখন বিবাহ করাবো কুমারী মেয়ে দেখে বিবাহ করানোর তৌফিক দান করুন। পরিশেষে আপনাদের কাছে উদারত আহ্বান, যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আলোর পথে টিভি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। জাযাকাল্লাহ।